ওয়াম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, এর মানে না, না তোমাদের মধ্যে কেহ ব্যতীত যে প্রবেশ করবে উহাতে, মানে তোমরা কেউই বাদ থাকবে না, সবাই প্রবেশ করবে। হাতবাম মাকজিয়া, এটা লাজেম জরুরি, মাকজিয়া এবং ফয়সালাকৃত, এটা চূড়ান্ত ফয়সালাকৃত, সবাই ওর মধ্যে ঢুকবে। ওয়ামিনকুম, নাই তোমাদের মধ্যে কেউ ব্যতীত যে ওয়ারিদুহা প্রবেশ করবে উহার মধ্যে, কানা হয় আলা রব্বিকা আপনার রবের উপরে, হাতমাম মাকজিয়া, এটা লাজেম অবশ্য করণীয় এবং চূড়ান্ত সিদ্ধান্তকৃত। ঢোকালো সবাই। সুম্মালা নুনাজ্জিল্লাযিনা তাকু, অতঃপর আমি নুনাজ্জি মুক্তি দেব আল্লাযিনা তাদেরকে তাকাও যারা তাকওয়া অবলম্বন করেছে, মোত্তাকিনদেরকে, ওই যে হুদাল্লিল মোত্তাকিন, এদেরকে আল্লাহ বলছেন আমি মুক্তি দিব। ও নাজারু জালিমিনা ফিয়া জেসিয়া, এবং ছেড়ে দেব জালেমদেরকে উহার মধ্যে নতজানু অবস্থায়। তাহলে এটা হলো একটা পরীক্ষা। এটা কিন্তু এমন না যে এইবারই এরা জান্নাতীরা জান্নাতে গেল আর ওরা দোজখে চলে, এটা না, এটা একটা পরীক্ষা। তার কারণ জান্নাত জাহান্নামে যাওয়ার চূড়ান্ত আদেশ হলো সূরা জুমারে, যে আমলনামা হাতে দিয়ে যখন তাদেরকে নেওয়া হবে তখন তারা আজে ঢুকবে, আর কেউ বের হবে না। আর এটা কিন্তু তা না, এটা বুঝতে হবে। এটা একটা পরীক্ষার পর্ব, পঞ্চাশ হাজার বছরে পঞ্চাশটা পর্ব, এ একটা পর্ব। এখানে কি হবে, মোমেনদেরকে ঢুকাবে, তারা ওখান থেকে বের হয়ে যাবে, আর জালেমা বের হতে পারবে না। তখন এই দুইটা গ্রুপ ওখানে প্রমাণ হবে যে এরা মোমেন, এরা কাফের। এটা পরীক্ষা আল্লাহভাবে নেবেন। তো এই আয়াতের মাধ্যমে অনেকে বলেন যে এটা পোল সুরাত। এখন পোল সুরাতের ব্যাপারটা, পোল আর সেরাত এক কথা, পোল মানে যা, সেরাত মানেও তা, আর সেরাত মানে রাস্তা। তো এই জন্য কোরআনে এমন কোনো স্পষ্ট আয়াত নাই যার দ্বারা এই একটা পোল পার হইতে হবে, এটা কোরআনে স্পষ্ট বলা নাই। কিন্তু তারপরও আমরা হাদিসের এই বিষয়টাকে আমরা প্রত্যাখ্যান করছি না এই জন্য যে আমরা জান্নাতে যাওয়ার জন্য আমাদের যে রাস্তা সেটার নামও তো সেরাত, এহদিনা সেরাতাল মুস্তাকিম, তো ওইটা সেরাত। তাহলে এই যে রাস্তাটা, তো এই রাস্তাটা আমরা পার হতে পারবো কি না এটার জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে একটা পর্ব রাখতে পারেন, এটা কোরআনের খেলাফ হয় না। এই জন্য হাদিসে থাকলেও এটাকে আমরা প্রত্যাখ্যান করছি না, কিন্তু কোরআনে নাই। এই আয়াত দ্বারা অনেকেই মনে করেন সকলেই ঢুকবে ওয়ারিদুহা, তো সকলে এই ঢোকার কথাটা তারা তর্জমা করে না, তারা করে অতিক্রম করবে।
তা আমরা অতিক্রমের অর্থটা মানব না, তার কারণ সুম্মা নুনাজি, আমি মুক্তি দিব। তাহলে মুক্তি দেবে কিভাবে? ঢুকলে না তাদেরকে মুক্তি দেওয়া হয়, যদি খোলা জায়গায় থাকে তাহলে মুক্তি হয়। Quran এর ভাষাটা বুঝতে হবে। এখানে দেখেন ওই ইয়ার থেকেও ফাউন্ডেশন থেকেও বলছে তারা অতিক্রম করবে, ওই পুলসিরাত ধরিয়ে তর্জমা করছে। কিন্তু আমরা বলছি যে অতিক্রম না, ওখানে ঢুকবে এটাই সত্য। তা নাহলে নুনাজি মুক্তি দেব আমি তাদেরকে, জেলে ঢুকলে না মুক্তি, না ঢুকলে মুক্তি কি? সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ, অতঃপর আমি মুক্তি দেব তাদেরকে যারা আল্লাহকে ভয় করেছে, যারা মুত্তাকিন। নাদারুল জালেমিনা ফিহা জিসিয়া, এবং রেখে দেব জালেমদেরকে সেখানে নত জানু অবস্থায়। এই অবস্থায় দুটো দলের পরিচয় পাওয়া যাবে। এখান থেকে আবার বের করা হবে, আরও অনেক জায়গা তাদের বিচারের সম্মুখীন হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষা হবে।